আজকে আমি একদম ভিন্নভাবে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি সবার মাঝে। ছোটোকালে আমরা মেয়েরা পুতুল দিয়ে খেলতে খুব ভালোবাসি, আর পুতুলগুলো আমরা নিজেরা হাতে তৈরি করতে আরও বেশি পছন্দ করতাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim Mom's blog থেকে আমি সালমা। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। ছোটোকালে আমরা তো পুতুল দিয়ে খেলতাম। পুতুল কে কে হাতে তৈরি করতেন কমেন্টে জানিয়ে যাবেন। এখন তো আমাদের মেয়েরা পুতুল দিয়ে খেলে, তবে আমার মেয়ে বিশেষ করে ওর পুতুল হলে আর কিছুই লাগে না। যেখানে যাবে ওইখান থেকে একটা পুতুল কিনে নিয়ে আসবে, নিজে ঘরে তৈরি করবে এই পুতুলগুলা। তবে আমি আজকে এরকম পুতুল তৈরি করে সবার মাঝে তুলে ধরলাম। চাইলে মেয়েদের জন্য ঘরে নিজেরাই খুব সুন্দর পুতুল তৈরি করে নিতে পারেন। মাত্র পাঁচ টাকা করে মাথার চুল বাঁধার এই ব্যান্ডগুলা কিনে নিয়ে আসতে পারেন। খুব সহজে এই পুতুলগুলা তৈরি করে নিতে পারেন। তবে আমি যেভাবে তৈরি করলাম এভাবে আপনারা ভিডিওটা দেখে খুব সহজে পুতুলগুলা তৈরি করে নিতে পারেন, যাদের মেয়ে বাবুরা পুতুল দিয়ে খেলতে ভালোবাসে। সুই সুতা দিয়ে খুব সুন্দরে এই পুতুলগুলা তৈরি করে নেওয়া যায়। তাহলে চলেন এই পুতুলগুলো আমি কিভাবে তৈরি করলাম পুরাটা ভিডিওর সাথে থেকে দেখে যেতে পারেন। ব্যানের ভিতরে একটু তুলা দিয়ে দুই মাথা আমি সুতা দিয়ে লাগিয়ে দিলাম। এবার দুই কোনা ধরে দুইটা কান বের করে নিলাম। এবার এপাশে পাশ করে দুইটা হাত তৈরি করে নেব। খুব সহজে ভিডিওটা দেখে চাইলে আপনারা এইভাবে তৈরি করে নিতে পারেন।
মাথাটা একদমই রেডি। এবার এই সুতা দিয়ে দুই পাশ ধরে একটু টেনে টেনে হাত তৈরি করে নিলাম। আপনারা আমার হাতের দিকে তাকাইলে বুঝতে পারবেন আমি কিভাবে এই পুতুলগুলো তৈরি করে নিলাম। এবার এই মাথাটা সেলাই করে দিব, ওই পাশটা ফাঁকা রাখবো। কথায় আছে, চেষ্টা করলে সব কিছুই হয়। মেয়েরা চাইলে সব কিছুই করতে পারে। বলতে কথা আছে, মেয়েরা হয়েছে মায়ের জাত, তারা সব কিছুই পারে। ঘরে যেরকম কাজ করতে পারে, চাইলে বাইরে যেও কাজ করতে পারে। বলে যেই হাতে রান্না করতে পারে সেই হাতে চুলও বাঁধতে পারে। তবে এই পুতুলগুলা খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। আমরা মেয়েরা যারা সেলাইয়ের কাজ করতে পারে তারা কিন্তু এইরকম টুকটাক কাজগুলা নিজেরা করতে পারে, কারণ কাপড় কাটতে কাটতে তাদের ভিন্ন একটা অভিজ্ঞতা হয়ে যায়। ওই অভিজ্ঞতা থেকে তারা এই কাপড় দিয়ে অনেক কিছু তৈরি করতে পারে। পুতুল কিন্তু একদমই রেডি, হাত পা কান সব কিছু তৈরি করা হয়ে গেছে। এক পাশ বন্ধ করে দিয়ে আরেক পাশ দিয়ে আমি একটু তুলা দিয়ে দিলাম। তুলা দিয়ে এবার এই পাশটা সেলাই করে লাগিয়ে দিলাম। এবার নাকটা লাগিয়ে নেব। আমার ভিডিওটা দেখতে দেখতে আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এই পর্যন্ত চলে এসেছ, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিবা। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে দিতে পারো। যারা এই কাজটা করেছ তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাকটা কিন্তু লাগানো হয়ে গেছে। এবার এখানে একটা কালো পুঁতি বসিয়ে দিব। আমরা হয়তো অনেকে পুঁতির কাজটাও করতে পারি, তবে আমরা অনেক মেয়েরা অনেক কাজ পারিও কোনো কাজ করতে চাই না। যেমন আমি নিজে সব কাজে পারি টুকটাক করতে, যেমন সেলাইয়ের কাজ, পুঁতির কাজগুলা আমি নিজে করতে পারি, কিন্তু করা হয় না। সবার মাঝে আজকে একদম ভিন্নভাবে একটা ভিডিও তুলে ধরলাম। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। লাইক দিতে কিন্তু কেউ ভুলে যাবেন না।
আর এরকম ভিডিও দেখতে চান কে কে সবাই কমেন্টে জানিয়ে যেতে পারেন। যদি এই ধরনের ভিডিওগুলো দেখতে চান তাহলে জানাইতে পারেন, আমি চেষ্টা করব এরকম ভিডিওগুলো দেওয়ার জন্য। প্রতিদিন তো রান্না খাবার এগুলা আপলোড করি, আজকে ভাবতেছি রান্না নয়, একদম ভিন্নভাবে একটা ভিডিও তুলে ধরি সবার মাঝে। আমার এই চ্যানেলে যদিও পুঁতির কাজ করা কয়েকটা ভিডিও দেওয়া আছে, আমি পুঁতির কাজগুলা যখন করি তখন দুই একটা ভিডিও নিয়ে মাঝে মাঝে আপলোড দিই। আর আজকে যত এই কাজটা করলাম তাই ভাবতেছি সবার মাঝে একদমই ছোট কিউট পুতুল তৈরি করা হয়ে গেছে। মেয়েরা তো খুব ভালোবাসে এই পুতুলগুলা, ভালোবেসে ব্যাগের মধ্যে লাগিয়ে নেয় এই পুতুল। মেয়েদের ব্যাগের মধ্যে বেশিরভাগই এই পুতুলগুলা থাকে। আজকে আমার এই পুতুল তৈরি করা কেমন হলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। একদমই রেডি পুতুল তৈরি করা। আপনারা চাইলে আপনাদের মেয়ে বাবুদের জন্য এভাবে তৈরি করে নিতে পারেন। আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।